আপনারা সংলাপ শুনতেন মনে করবে যখন আমি বলব একই সংলাপ দুইজন বলতেন একজন খুব করে বলতেন তাকে ছোট্ট আপনারা অনেকে রাজনীতিবিদ বলে থাকেন আমি বলি না তিনি বলতেন খেলবেন বুঝতে পেরেছেন খেল বাচ্চারা সুইং গ্যাম টানেইং গ্যাম যেটা টানতে টানতে লম্বা করে ওই কথাটাই আরেকজন অন্যভাবে বলতেন টেনে যত লম্বা যায় সেটা কিভাবে যারা বললো খেলা হবে তারা কি খেলতে পারছে তারা কোথায় আমরা জানি না হয়তো জানি কিন্তু খেলছে কে খেলেছে কে এই দেশের ছাত্র জনতা খেলেছে দেশের মানুষ খেলেছে তারা খেলছে তারা মানে কাজ একটি নতুন বাংলাদেশ তারা তারা করতে চায় চেয়েছিলাম কবি চেয়েছিলাম বাংলাদেশের জন্মের আগেও আমরা চেয়েছিলাম চেয়েছিলাম এমন একটি দেশ যে দেশ এগিয়ে যাবে সামনে সামনে এবং সামনে কিন্তু এই দেশ বিভিন্ন সময় পিছনের দিকে চলে গেছে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে এই দেশকে আর যাবে না পিছিয়ে এই চেতনাকে ধারণ করে আমাদের সামনে চল এগিয়ে যেতে হবে আজকে আলোচনায় প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন নুরুল হক নুরুল ভিপি নূর হিসেবে পরিচিত তিনি জাগান জাগিয়ে তোলেন আজকে তার এই উপস্থিতিতে এই অনুষ্ঠান আরো প্রাণবন্ত হয়েছে তিনি যেখানেই যান সেখানে পরিস্থিতি প্রাণময় হয়ে ওঠে সেখানে জয় গান ওঠে সত্যের পক্ষে গণমানুষের পক্ষে আমি শেষ করে দিতে চাই শেষ কথা হলো যে আজকে আলোচনার যে মূল বিষয় প্রাপ্তি এবং প্রত্যাশা আমরা উনিশশো একাত্তর একাত্তর সালেও চেয়েছিলাম আমরা যুদ্ধ করেছিলাম আমরা শান্তি পাইনি শান্তির জন্য যুদ্ধ করেছিলাম দুই হাজার চব্বিশ সালে আমরা যুদ্ধ করেছি কিসের জন্য যুদ্ধ করেছি শান্তির জন্য যুদ্ধ করেছি এই দেশে কি এই গত পাঁচ মাসে এই যে গণ উদ্যোক্তাদের পর শান্তি এসেছে আপনারা হিসাব করবেন কারা এই শান্তি আনয়নের জন্য চেষ্টা করছে আর এই শান্তি আনয়নের জন্য কারা বাধা তৈরি করছে হিসাব মেলাতে হবে আমরা শান্তি চাই গণমানুষ শান্তি চাই গণমানুষের মুক্তির জন্য আমরা যারা এতদিন কথা বলতে পারিনি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব তাহলে প্রত্যাশা পূরণ হবে